আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন বন্ধুরা? আজকে আমি আপনাদের সামনে খুব পরিচিত একটা রেসিপি নিয়ে আসছি। আর এই রেসিপিটা হচ্ছে মোগলাই। মোগলাইটা আমি আজকে আপনাদের সামনে বানাবো। তবে আমি কোনোদিন বানাইনি, আজকে আমার জীবনের প্রথম। তো দেখেন, আর এই মোগলাইয়ের সঙ্গে সঙ্গে একটা ছোট্ট কাহিনী বলে শোনাবো, তাহলে মজা লাগবে। শোনেন, একটা মার যখন ঠিক বারো বছর বয়সে বিয়া হয়ে যায়, বিয়ে হওয়ার পর বারো বছর সংসার করার পর তার স্বামী মারা যায় একটা সন্তান থুয়ে। মারা যাওয়ার পর করে কি ওই সন্তানটা মানুষের বাইরে কাজ করে কাজ করে সন্তানটা মানুষ করতেছে, সন্তানটা মানুষ করতেছে। একদিন কাজে গেছে, একদিন মানে কাজ করবে যায়, ওই সন্তানটা সাথে নিয়ে যায়, বাড়িতে তো কেউ নেই, কার কাছে রেখে যাবে, নিয়ে যায়, কাজ করতে যায়। ওই বাড়িওয়ালার আবার একটা ছোট্ট মেয়ে আছে, ওই মানে কাজের মেয়েটার কাজের মেয়েটার একটা ছেলে আছে, ছেলেটারই সমবয়সী মেয়েটা। তো একসঙ্গে খেলতে যখন যায় তখন বাড়িওয়ালিটা খুব বকাবকি করে, ওই ছেলেটা খুব বকাবকি করে। তো কাজের মেয়েটা কিছু বলে না, যে মালিকে মালিক হয়, আমার ছেলে গেছে, সাথে হাতে কাজ করে এটা করে, ও সাথে হাতে পাশে পাশে ঘোরে ছেলেটা। আর যখন বাড়িওয়ালির মেয়েটা যখন খেলাধুলা করে, সাইকেল নিছে এটা নিছে চলাচল এটা সেটা করে, তখন যায় খাড়া থাকে দেখে, খাড়া থাকে দেখে ও হয়তো যায় যায় একটু লড়ে। একদিন হয়েছে কি, মানে যখনই দেখে তখনই মানে খুব কড়া উগ্র সুরে গালায়। তখন ওই বাড়িওয়ালাটা খুব ভালো মানুষ আর কি, বাড়িওয়ালাটা বাড়িওয়ালি গালায়, ছেলে মানুষ তো আর সবসময় বাসায় থাকে না, তখন আসলেই মেয়েরা খারাপ হয়, কারণ সে জানে যে একটা মেয়ে বিধবা হলে কত অসহায় হয়। তখন ওটা তো না বুঝুক, কিন্তু ছেলেটা বোঝে, বাড়িওয়ালাটা বোঝে। তখন ওই ছেলেটা ভালোবাসে, ওই কাজের মেয়েটার ছেলেটা খুব ভালোবাসে বাড়িওয়ালাটা, ওই জন্য ওই কাজের মেয়েটা ওই বাড়িতে কাজ করে। তাছাড়া ওই যদি ওর সন্তান থেকে না ভালোবাসতো তাহলে হয়তো কাজ করতো না। তো একদিন হয়েছে কি, কাজ করার সময় ওর মেয়েটার গাড়ি করেছে কি, বাড়িওয়ালির গাড়িটা ওই কাজের মেয়ের ছেলেটা চড়িছে চড়িছে মানে দুই ছেলে খেলাধুলা করতেছে। বাড়িওয়ালিটা আসে দেখা পায়ে বাবা এমন জোরে একটা গালত ছোলটার চর মারিছে, কাজের মেয়ের ছেলেটার চর মারিছে। তখন হলো উঠতে যায় পরে হাউ মাউ করে কান্দিবা লাগিছে। কাজের মেয়েটা দৌড়ে আসলো, কী হয়েছে বাবা, কী হয়েছে, মারামারি লাগিছে কেন? বলতেছে কাছে কি কি আবার হবে, ওই যে আমার ইয়াকে গাড়িলে ইয়াক করছে, ভাঙাচোরা করছে। তো কাজের মেয়ে আর কিছু বললো না, বললো না, তখন চুপ করে থাকলো। তখন ছেলে বুকে জড়িয়ে নিয়ে গেছে, বাবা তুই মামা ওদের গাড়ি কেন, বলক মানুষের গাড়ি তুমি কেন নিতে গেছো মামা? তখন ওই ছেলেটা চুপ করে থাকে, কিছু বলে না, খালি ধীর স্থির গতিতে থাকে, প্রায় চলতেই থাকে দু চার দিন দু চার দিন। একার পরে একে গাল গালিমন্দ করতেই থাকে করতে থাকে।
একদিনকার হয়ে যখন হলো ওই গাড়িটাতে একদিনকার চড়িছে, তো কষি তো যায় চর মারিছে, চর মারে গাড়িটার থেকে সরে আসে। ওই সময় শালা ওই আবার বাড়িওয়ালাটা আসে, বাড়ি বাড়িওয়ালাটা আসে সচকে দেখেছে দেখেছে এদিকে তো বাড়িওয়ালি গালাগালি করলো, আর ওই কাজের ছেলেটা নিয়ে আদর করলো, আদর করে ছাড়ে দিল। এই জন্য দুই স্বামী স্ত্রী আবার কী গণ্ডগোল, এই গণ্ডগোল করতে করতে করছে কি কাজে মেয়েটা ছেলেটা কাজ শেষ, ছেলেটাকে নিয়ে চলে আসছে, ছেলেটাকে নিয়ে চলে আসছে। এইদিকে কাজে ওই মেয়েটার কাজত আর যাবে না, কাজত যাবে না করলো কি কাজত না যায় পরদিন আবার ওই ছেলেটা লিবে আসছে, বাড়িওয়ালাটা লিবে আসছে। কী করবে, আবার সেই কাজত গেল, ছেলেটা কাছে থুই, আর ছেলেটা অর্ধেক কাছে আর যায় না, মায়ের কাছে শাড়ি আঁচল ধরে মায়ের কাছে থাকে। তো এইদিকে আমার মোগলাই হয়ে গেছে ভাই, আমার ছেলে কাটতেছে। এখন সস নিয়ে আসি, ফ্রিজে রাখা আছে সস, সস দিয়ে খাবো। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। এই পর্যন্ত, আবার আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর বেশি কিছু বলতেছি না, এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।